নমস্কার বন্ধুরা, আমি ডাক্তার রিপন সরকার। প্রত্যেক দিনের মতন আজকেও আমি হোমিওপ্যাথিক ওষুধ নিয়ে আলোচনা করব। আপনারা সকলেই জানেন যে বিভিন্ন রোগ, সেই রোগের জন্য আপনারা হোমিওপ্যাথিতে কি ওষুধ খেয়ে সেই রোগটাকে আপনারা চিরতরে মুক্তি করতে পারবেন, আপনার শরীরটাকে হেলদি রাখতে পারবেন, আপনি নিজেকে সুস্থ রাখতে পারবেন, সেই বিষয় নিয়েই কিন্তু আমি আলোচনা করে থাকি। আমার এই ভিডিওগুলো দেখে অনেকেই উপকৃত হচ্ছেন, এটা আমি জানতে পারলাম। অনেকেই আমাকে ফোন করে জানান, মেসেজে বলে থাকেন। তো আশা করি যে এইরকম ভিডিও আপনারা আরও পাবেন। এর জন্য যদি আমার চ্যানেলে আপনি নতুন এসে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা যে ঘন্টা মতো চিহ্নটি রয়েছে সেটা প্রেস করে রাখুন। তাহলে কি হবে, যখনই আমি এই ধরনের ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আপনার কাছে একটি নোটিফিকেশন মেসেজ চলে যাবে আর আমার এই ভিডিওটি কিন্তু শো করাবে। আজকের এই ভিডিওতে আমি একটি হোমিওপ্যাথিক ওষুধ নিয়ে আলোচনা করব, যে ওষুধটি আপনারা যদি খেতে পারেন দেখবেন আপনার গ্যাস, অম্ল, বুক জ্বালা, টক ঢেকুর ওঠা, এই সমস্ত কিছু, পেটের যাবতীয় সমস্ত কিছু প্রায় ঠিক হয়ে যাবে। তাই আবারও বলছি যে ধৈর্যের সহিত দেখুন আর এই ওষুধটির কি কি সিমটম রয়েছে সেই সিমটম অনুসারে আপনারা এই ওষুধটি খাবেন, দেখবেন ঠিক হয়ে গেছে সবকিছু। তাহলে চলুন আজকে যে ওষুধটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে রোবিনিয়া। আপনারা সকলেই জানেন যে হোমিওপ্যাথিতে এই গ্যাস, অম্ল, বুক জ্বালা এর জন্য এই রোবিনিয়া ওষুধটি খুবই দুর্দান্ত কাজ করে থাকে। এই রোবিনিয়া কিন্তু মাদার টিংচার ফর্মে পাবেন, এই রোবিনিয়া 30 শক্তিতে পাবেন, এই রোবিনিয়া 200 শক্তিতে পাবেন, এই রোবিনিয়া 1M শক্তিতে পাবেন। আপনারা পোটেন্সি কিন্তু পেয়ে যাবেন। তো চলুন এই রোবিনিয়া ওষুধটি কেন খাবেন, এর কি সিমটমগুলো আগে আপনাদেরকে জানিয়ে দিই। এই সিমটম যদি আপনার সাথে মিলে যায় তাহলে অবশ্যই এই রোবিনিয়া ওষুধটি খাবেন, ঠিক আছে? দেখবেন আপনার গ্যাসে সবসময় পেটটি ভরা ভরা মতন মনে হবে, হ্যাঁ, মনে হবে যে ভার বোধ, আপনি কিছুতেই শান্তি পাবেন না। পেটের মধ্যে সবসময় অম্ল, গ্যাস, acidity এগুলো লেগেই থাকছে। তার পাশাপাশি আপনার যে এই যে পেটে গ্যাস জমা হচ্ছে, পেটে গ্যাস জমা হয়ে পেটটি ফুলে যাচ্ছে, পেটটি ভারী ভারী হচ্ছে, তার সাথে সাথে দেখবেন এই গ্যাসটি, অম্লটি মানে বুকের দিকে ঠেলে মুখের দিকে ওঠে, ঠিক আছে? তখন কিন্তু এই বুক জ্বালা করে, পেট জ্বালা করে এবং আপনার যে মানে উপর দিকে ওঠে, অনেক সময় বেশিরভাগ লোকের দেখা যায় কি এই অম্ল মানে টক হয়ে জল হয়ে মুখ দিয়ে বেরোয় এবং যে খাবারগুলো খেয়েছে সেগুলো বেরোতে থাকে।
যেটা বেরোচ্ছে টক জল, সেটা কিন্তু টক জল এবং টক গন্ধযুক্ত। এই যে জলটি বেরোচ্ছে এর সাথে সাথে কিছু খাদ্য সেগুলো বেরিয়ে যাচ্ছে, সেটাও কিন্তু টক, ঠিক আছে। তো এরকম টক যদি হয়ে থাকে, তার সাথে যদি দুর্গন্ধ থাকে, হ্যাঁ, আপনি যা খাচ্ছেন সেই টক জলের সাথে উঠছে, এটা কিন্তু একটা রোবিনিয়ার মানে আনকমন পিকরি সিমটম। এই সিমটমটা আপনার মধ্যে থাকতে হবে। এর পাশাপাশি আপনি যে শ্বাস প্রশ্বাস নিচ্ছেন সেটাও কিন্তু টক গন্ধযুক্ত, ঠিক আছে। আপনি হয়তো বুঝতে পারবেন না, বা আপনি বুঝতে পারবেন, আশেপাশের লোক বলে দিবে তোমার মানে আপনার যখনই ঢেকুরটা উঠছে দেখবেন টক গন্ধযুক্ত, টক গন্ধ হয়ে আছে। সেই টক গন্ধের সাথে সাথে আপনার যে ঢেকুর উঠছে, টক জল উঠছে, আপনার মুখে যে দাঁতগুলো রয়েছে সেগুলো টক হয়ে যাবে, ঠিক আছে। তো এরকম লক্ষণ থাকবে। তার পাশাপাশি দেখবেন এই পেটের মধ্যে যে অম্ল জমা হচ্ছে, অ্যাসিড জমা হচ্ছে, তার জন্য আপনার পেটের মধ্যে কি হবে, মানে জ্বালা করতে থাকবে এবং খামচানো ব্যথা হবে। এর জন্য যে আপনি শান্তি মতন কিছু খাবেন সেটাও আপনি পারছেন না, খেতে গেলেই ভয় হচ্ছে। এবং দেখা যায় যে খাবার পরেই আপনার পেটে এক ধরনের খামচানো মোচড়ানো মানে ব্যথা। তার পাশাপাশি দেখবেন এই যে আপনার পেটে যে গ্যাস, acidity, অম্ল হচ্ছে, সেটা উপর দিকে ধাবিত হয়ে একদম বুক থেকে শুরু করে কাঁধ অব্দি চলে আসবে। এরকম যদি সিমটম থাকে, আপনার কিছুতেই কোনো খাবারই মানে যে খাবারই খাচ্ছেন আপনার টক হয়ে যাচ্ছে, অম্ল হয়ে মুখ দিয়ে বেরিয়ে যাচ্ছে, শ্বাস প্রশ্বাস দিয়ে টক গন্ধযুক্ত, মুখ দিয়ে টক গন্ধযুক্ত, দাঁত টক মানে দাঁতও টক হয়ে যাচ্ছে। তো এইরকম সিমটম যদি থাকে এই গ্যাস acidity র জন্য, হ্যাঁ, আপনার পেট ভারী হয়ে আছে, তাহলে কিন্তু এই রোবিনিয়া ওষুধটি দুর্দান্ত কাজ করে থাকে। এই রোবিনিয়া ওষুধটি আপনারা কিভাবে খাবেন না, সকালবেলা মাদার টিংচার ফর্মে, হ্যাঁ, হাফ কাপ মানে চায়ের কাপের হাফ কাপ জল নেবেন, সেখানে 20 ফোঁটা করে দিয়ে সকালে, দুপুরে, রাত্রিতে এইভাবে খাবেন। আপনারা দুবারও খেতে পারেন, সকাল আর রাত্রিতে। তো এই মাদার টিংচার ফর্মে খেতে খেতে দেখবেন আপনার এই অম্ল, বুক জ্বালা, acidity, গ্যাস, পেট ভারী ভারী, এগুলো কিন্তু ধীরে ধীরে কমতে শুরু করবে, ঠিক আছে, এগুলো ধীরে ধীরে কমতে শুরু করবে। এই ওষুধটি আপনারা টানা 1 মাস খেতে পারবেন। তারপরে গিয়ে যদি আপনার এই গ্যাস acidity এগুলো থাকছে, তাহলে আপনারা 30 শক্তিতে সকালে আর রাত্রিতে 1-2 ফোঁটা করে খেতে থাকবেন। দেখবেন ধীরে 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 আপনাকে আর গ্যাসের ট্যাবলেট খেতে হচ্ছে না, আপনাকে আর প্রত্যেকদিন যে গ্যাসের ট্যাবলেট খেয়ে আপনার এই গ্যাস acidity কে কমাতে হচ্ছে সেটা কিন্তু আর হবে না। তো 30 শক্তিতে খাবেন। তারপরে যদি দেখেন যে আরো বেটার হয়েছে, আরো কমতে শুরু করেছে, তখন কিন্তু আপনারা 200 শক্তিতে খাবেন সকালে এবং রাত্রিতে 1-2 ফোঁটা করে ডাইরেক্ট জিহ্বায় দিয়ে। দেখবেন আপনার গ্যাস acidity র প্রবলেম ঠিক হয়ে গেছে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর যদি আমার এই চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করা নেই তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, আর পাশে থাকা যে ঘন্টার মতো চিহ্নটি রয়েছে সেটা প্রেস করে দিন, তাহলে প্রত্যেকটি ভিডিও আপনি সর্বপ্রথম আপনি পেয়ে যাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।